নমস্কার দর্শক বন্ধুরা, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে 10টি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা রকম বাধা, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, যার ফলে মীন রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই 10টি ভুল একইভাবে করে চলেছেন। এই 10টি কাজ করা আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। এই 10টি কাজ করা বন্ধ করতে পারলেই কিন্তু আজ থেকে আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলি একের পর এক তৈরি করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন, প্রিয়জনের সাথে, ভালোবাসার মানুষজনের সাথে, প্রেমিক প্রেমিকা, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে কিংবা যে কোনো বন্ধুত্বের সম্পর্কের সাথে আপনি যেন ধীরে ধীরে সেই সম্পর্কটা থেকে দূরে সরে যাচ্ছেন আপনার ঠিক কোন ভুলের কারণে। অন্যদিকে ব্যবসাপাতি বা বিজনেসের ক্ষেত্রেও আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন ঠিক কোন কোন ভুলের কারণেই, এবং কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আপনি ধীরে ধীরে কিন্তু অসফল হয়ে যাচ্ছেন। পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায় কিংবা ব্যবসার মাধ্যমে যারা পুঁজিপাটির জায়গায় আপনি কিন্তু বর্তমানে একদম হতাশ হয়ে পড়েছেন আপনার ঠিক এই ভুলগুলির কারণেই। তো আজ থেকেই আপনাকে এই 10টি কাজ অবশ্যই বন্ধ করতে হবে বা এই 10টি বিষয় আপনাকে অবশ্যই মেনে চলার চেষ্টা করতে হবে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে। মীন রাশির মানুষদের ক্ষেত্রে সবথেকে বেশি যে জিনিসগুলো দেখা যায় যে এই 10টি কাজ, এই 10টি ভুল কিন্তু আপনারা বারংবার করে চলছেন, তাই কিন্তু জীবনে সফলতার পথে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তো এই 10টি কাজ বন্ধ করতে পারলেই আপনার জীবনটা কিন্তু এরপর মধুময় হয়ে উঠবে এবং আজ থেকে আপনি আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন, গোল্ডেন অপরচুনিটিগুলি একের পর এক ফিরে পাবেন। তো আসুন জেনে নেওয়া যাক সেই 10টি ভুল কি কি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। আপনাদের জীবনে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথে শনি বাবা এবং বজরংবলীর আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা একের পর এক এবার পূর্ণ হবে। চলে আসি মূল আলোচনায়। তাই সবার প্রথম মীন রাশির জাতক জাতিকাদিকে যেই বিষয়টি একদম সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে বা মেনে চলতে হবে, এটি হলো মীন রাশির জাতক জাতিকাদের সবথেকে চরম ভুল। সেটি কি না, বর্তমানে দেখা যাচ্ছে যে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস বা অলসতা ভাব কিন্তু ভীষণভাবে আপনাকে ঘিরে ধরেছে।
এই বিষয়টা কিন্তু মীন রাশির ক্ষেত্রেই সবথেকে বেশি দেখা যায়। কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবে কিন্তু দেখা যাচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইম করা হচ্ছে না, কাজটা জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন, যেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় ভুল এবং আপনার সফলতার পথে কিন্তু সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটু অমনোযোগী ব্যাপারের কারণে মীন রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে পরিবর্তন করতে হবে। এই অলসতা ত্যাগ করুন, যত তাড়াতাড়ি আপনি অলসতা ত্যাগ করে ফেলতে পারবেন ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি সঠিক দিশা খুঁজে পাবেন। কারণ বেশিরভাগ সময় দেখা যায় এবং মীন রাশির ক্ষেত্রেই এটি বেশি দেখা যায়, মীন রাশির মানুষদের ক্ষেত্রে জীবনে উন্নতির পথে অলসতা জিনিসটা কিন্তু অনেকটাই বাধা হয়ে দাঁড়ায়। তাই বিষয়টিকে যত তাড়াতাড়ি আপনি দূর করে ফেলতে পারবেন, যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভাব আপনি যত তাড়াতাড়ি দূরে সরিয়ে ফেলতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এবং আজ থেকে যদি আপনি এই অলসতা ভাবটিকে যে কোনো কাজ করার ক্ষেত্রে টার্গেট নিয়ে এগিয়ে যেতে পারেন, এই অলসতা ভাবটিকে যদি আপনি সরিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি আজ থেকে প্রথম ধাপটি এগিয়ে যাবেন এবং আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। পরবর্তী যেই বিষয়টি আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে সেটি হলো কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত টেনশন করে ফেলেন, অত্যন্ত প্রেসার নিয়ে ফেলেন, অত্যন্ত দুশ্চিন্তা করে ফেলেন। তো আজ থেকে এই বিষয়গুলি কিন্তু আপনাকে দূর করতে হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি অল্পতেই হতাশ হয়ে পড়েন, কোনো কাজ করার ক্ষেত্রে আপনি কিন্তু আশা হারিয়ে ফেলেন অল্পতেই। তো এই যে নার্ভাস হয়ে যাওয়া, এই যে অতিরিক্ত টেনশন করা, এই যে হতাশা ভাব, এইগুলি কিন্তু আপনাকে আজ থেকে দূরে সরিয়ে রাখতে হবে। আপনি কোনো কাজের ক্ষেত্রে যদি একটু ব্যর্থ হন বা একটু কোনো কাজের ক্ষেত্রে যদি আঘাত পান, সেই কাজটা আর করবেন না বলে ঠিক করে ফেলেন এবং আপনি কিন্তু পুনরায় জেগে উঠতে পারেন না, সেই কাজ করার ক্ষেত্রে মোটিভেট হয়ে উঠতে পারেন না। তো এই যে অতিরিক্ত টেনশনের কারণে, ভয় হতাশার কারণে আপনি কিন্তু বারে বারে সফলতার পথ থেকে ছিটকে যাচ্ছেন, সফলতার পথে শেষ মুহূর্তে গিয়ে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে আপনি কিন্তু জীবনে স্থিরতা পাবেন না, কোনো জায়গায় কোনো কিছু সঠিকভাবে করতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি আপনি এই বিষয়গুলি বন্ধ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কিন্তু জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করতে পারবেন। কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি একটু ব্যর্থ হন তাহলে সেই কাজটা থেকে আপনি সম্পূর্ণরূপে মুখ ঘুরিয়ে নেন, পুনরায় করার আর চেষ্টা পর্যন্ত করেন না। এই বিষয়টাকে কিন্তু আপনাকে আজ থেকে ত্যাগ করতে হবে। এবং কোনো কাজ করার ক্ষেত্রে অতিরিক্ত ভয় খেয়ে যাওয়া, অতিরিক্ত টেনশন করা, কাজটা পারবো কি পারবো না, হবে কি হবে না, এইরকম একটা ভয় দুশ্চিন্তা কিন্তু আজ থেকে আপনাকে সরিয়ে ফেলতে হবে এবং আপনার জীবনের গোল্ডেন টাইমটাকে আপনাকে কিন্তু শুরু করে ফেলতে হবে।
এরপর আসা যাক পরবর্তী যেই বিষয়টি মীন রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকেই বন্ধ করে ফেলতে হবে এবং যেটি মীন রাশির জাতক জাতিকাদের চরম ভুল, সেটি কি না আপনার হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, আপনার উগ্র মেজাজ, এইগুলি কিন্তু আপনাকে এবার থেকে বন্ধ করতে হবে। কারণ আপনার বাক্যের যে উগ্রতা ভাব, যে হট টেম্পার ভাব, যেটা কিন্তু দিনের পর দিন নানা কারণে বেড়েই চলছে। আপনি হয়তো চান না আপনার এই উগ্রতা ভাব, আপনার এই বেপরোয়া রাগী মেজাজ, আপনার এই হট টেম্পার ভাব, কোনো মানুষের সাথে কথা বলার সাথে অত্যন্ত তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, আপনি হয়তো এই বিষয়গুলি চান না, কিন্তু কয়েকদিন যাবৎকাল, কয়েক মাস যাবৎকাল বা বিগত কয়েক বছর ধরে এই বেপরোয়া ভাবটা, এই হট করতে রেগে যাওয়া, যে কোনো মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে উগ্র মেজাজ হয়ে যাওয়া, আপনি হয়তো এগুলো চানই না, কিন্তু এইগুলো হুটহাট করতেই কোনো না কোনো কারণে আপনার মধ্যে কিন্তু ভীষণভাবেই দেখা দিচ্ছে। কোনো না কোনো কারণে আপনি এই রাগী বদমেজাজি ভাবটাকে একদম কন্ট্রোল করতে পারছেন না, যেটার মাধ্যমে কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন। আপনি যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে উগ্রচণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাদেরকে যথাযথ মান্যতা দিচ্ছেন না। যে কোনো মানুষকে আপনি যথাযথ মান্যতা দেওয়ার না কারণে এই ভাবগুলি কিন্তু আপনাকে এরপর দূরে সরিয়ে রাখতে হবে। তা নাহলে কিন্তু ধীরে ধীরে আপনি সফলতার পথে কিন্তু নানা রকমভাবে বাধা পাবেন। তাই বর্তমান পরিস্থিতিতে মীন রাশির এই অভ্যাস, মীন রাশির এই স্বভাব, মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই ক্ষতিকারক হয়ে উঠতে পারে এই বিষয়গুলি। তাই যতটা সম্ভব এই বিষয়গুলিকে কিন্তু আপনাকে ত্যাগ করে ফেলতে হবে। আপনি গুরুজনদের সাথে কথা বলার দিক থেকে তাদেরকে যথেষ্ট মান্যতা দিচ্ছেন না, উগ্র মেজাজে কথা বলার কারণে তাদের মনে আঘাত দিয়ে বসছেন। আপনার বাবা মা হোক বা অন্য কোনো বয়স্ক ব্যক্তিত্ব হোক, তাদেরকে যথাযথ সম্মান দিতে পারছেন না। তো এই বিষয়গুলি কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হয়ে উঠতে পারে দিনের পর দিন। তাই এই বিষয়গুলি থেকে সচেতন না হতে পারলে মীন রাশির জীবন কিন্তু ধীরে ধীরে সমস্যা বেড়ে যেতে পারে। আপনি মীন রাশি, আপনি বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তো আপনাকে কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় আনতে হবে। মিনের যে নিজস্ব ব্যক্তিসত্তা, শান্ত ভাব, ধীর মেজাজ, এইটাকে কিন্তু আপনাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি একের পর এক রাস্তাগুলি খুঁজে বার করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী যেই কাজটি মীন রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে, তা নাহলে আর্থিকগতভাবে আপনি কিন্তু ভীষণ ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। সেটি হলো কি না, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে আপনি চাকরির জন্য টাকা দিচ্ছেন, হতে পারে ব্যবসার জন্য, কিংবা হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য আপনি কোনো ব্যক্তিকে টাকা অ্যাডভান্স করতে চান। এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া চলবে না। কেন এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেন, আপনি কিন্তু যে কোনোভাবে নানান সমস্যায় পড়ে যেতে পারেন। একান্ত যদি প্রয়োজন হয় তাহলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে, আলাপ আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। কেন এই বিষয়টা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণে দেখা যায়, কোনো জায়গায় টাকা দিয়ে ফেসে যাচ্ছেন। অনেক মীন রাশির মানুষরা তো অলরেডি এই সমস্যাতে ভুগছেন, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেও টাকাটা তো ফেরত পাচ্ছেনই না এবং যেই কাজের জন্য আপনি টাকাটা দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে, সেই কাজটাকেও আদায় করতে পারছেন না। তাই মীন রাশির মানুষদেরকে কিন্তু আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলিকে মেনে চলতে পারেন বা মান্যতা দিয়ে চলতে পারেন, তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি এই সমস্ত সমস্যাগুলি থেকে বা এই সমস্ত বিষয়গুলির কারণে আপনি যে প্রবলেমে পড়ে যাচ্ছিলেন তাহলে সেই প্রবলেমগুলি কিন্তু এবার থেকে দূর হবে। কেননা আগামী সময়কালের মধ্যে আপনারা এই সমস্যাগুলি থেকে বেরিয়েও আসতে পারবেন। কোনো জায়গায় যে টাকা দিয়ে রেখেছিলেন সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু শুভ ফলাফল পেতে চলেছেন। কেন আগামী সময়কালের মধ্যেই গ্রহগতির যে অবস্থান রয়েছে আপনার রাশি সাপেক্ষে তাদের যে গোচর রয়েছে, আপনারা যদি এই সমস্ত সমস্যার মধ্যে পড়েও যান তাহলে এবার থেকে কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি দূর করতে পারবেন। টাকা পয়সার বিষয়ে আপনি যে জায়গায় ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। তো সময়টা কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আসতে চলেছে। যতই আপনি এবার থেকে এই বিষয়গুলিতে সাবধান থাকতে পারবেন ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং ভবিষ্যতে গ্রহগতির অবস্থানের কারণে এই জায়গাগুলো থেকে টাকাগুলি কিন্তু পুনরুদ্ধার করার দিক থেকে আপনার ভীষণ ভীষণ শুভ সংকেত আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। এরপর পরবর্তী যেই বিষয়টি মীন রাশির জাতক জাতিকাদের একদম মেনে চলতেই হবে, তাহলে কোনো না কোনোভাবে না হলে কোনো না কোনোভাবে যে কোনো সম্পর্কের জায়গায় আপনি কিন্তু একদম যে মুখ থুবড়ে পড়ে গেছেন সেই জায়গাটা থেকে একদম বেরিয়ে আসতে পারবেন না। তাহলে সেটা কি না যে কোনো সম্পর্ক বা রিলেশনের জায়গা নিয়ে, সম্পর্ক নিয়ে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন এবং সম্পর্কের জায়গাটায় মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে একদম মুখ থুবড়ে পড়ে গেছেন, হতাশায় ভরে গেছেন। হয়তো আপনি আপনার স্বামী বা হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা কোনো ভালোবাসার মানুষের সাথে একই সাথে ঘর করছেন বা রয়েছেন, রিলেশনে রয়েছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে বিশাল আকার ধারণ করছে। আপনি কোনো দোষ, কোনো ভুল ত্রুটি না করলে যত দোষ, যত দায়ভার, যত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সব কিছু কিন্তু আপনি মীন রাশি আপনার উপর এসেই পড়ছে। অন্যদিকে সম্পর্কের জায়গার মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু মীন রাশির মানুষদেরকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। যে কোনো সম্পর্ক নিয়ে একটা অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত টেনশন, সম্পর্কটা আদৌ টিকবে কি, কতদিন পর্যন্ত টিকবে, কিংবা এই সম্পর্কটা শেষ পর্যন্ত কতটা এগিয়ে যেতে পারবে, এই সম্পর্ক নিয়ে কিন্তু মীন রাশির মানুষরা একদম হতাশার মধ্যে পড়ে গিয়েছেন। তাই সম্পর্কের ক্ষেত্রে আপনি পরিস্থিতি বুঝে কিন্তু মাঝে মধ্যে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি মীন রাশি, আপনি তো আগে এরকম ছিলেন না। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার জায়গায় আপনি বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই আপনাকে এই বিষয়টাকে জাগ্রত করতে হবে। যে কোনো সম্পর্ক ক্ষেত্রে বাঁচিয়ে রাখার জন্য সম্পর্কটাকে আপনাকে নিজে থেকে সম্পর্কের তিক্ততাগুলি এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, হয়তো আপনার ইগোয়ে লাগছে এই সম্পর্কের ক্ষেত্রে নিজে এগিয়ে যেয়ে মানিয়ে নেওয়ার ব্যাপারে, কিন্তু আপনাকে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আপনি সম্পর্কে আপনার ভালোবাসার মানুষটির কাছে আপনি তাকে কিছুটা তেল মেরে চলার চেষ্টা করুন। দেখবেন আপনি 1 মাস বা 2 মাস এই ব্যবস্থাটা করতে পারলে ভবিষ্যৎ জীবনটা কিন্তু আপনার আবার পুনরায় মধুময় হয়ে উঠবে এবং ভবিষ্যৎ জীবনে আপনি সম্পর্ক থেকে যে সেপারেশনের দিকে চলে যাচ্ছিলেন, যে কোনো সম্পর্ক থেকে আপনি যে বিচ্ছিন্ন রূপে দূরে দূরে চলে যাচ্ছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি আবার পুনরায় রিকভারি করতে পারবেন। কেন আপনি মীন রাশি, আপনার উপর সর্বদা বৃহস্পতিদেবের আশীর্বাদ রয়েছে এবং আপনি হলেন জলতত্ত্বের রাশি। তাই জলতত্ত্বের রাশিরা কোনো দিনই সম্পর্কের জায়গায় কখনোই ব্যর্থ হতে পারেন না। যেহেতু আপনি মীন রাশি, তাই এই বিষয়টা আপনাকে মাথায় নিয়ে আসতে হবে এবং সম্পর্কগুলিকে মেটানোর জন্য নিজেকে একটু এগিয়ে যেতে হবে, নিজেকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলিকে, তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। আবার অনেক সময় দেখা যাচ্ছিল যে সম্পর্কের ক্ষেত্রে যে ক্রোধ, অভিমান, এইগুলিকে আপনি এক এক সময় কন্ট্রোল রাখতেই পারছেন না। আর অনেক সময় আপনার ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, আপনার কথাটা বোঝার কোনো চেষ্টাই করছে না, যার ফলস্বরূপ আপনারা দুজনেই কিন্তু ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যে ফাটলগুলি পুনরায় জোড়া লাগবে, সম্পর্কগুলি কিন্তু আবার পুনরায় মধুময় হয়ে উঠবে। তাই আজ থেকেই মীন রাশির জাতক জাতিকাদিকে এই সম্পর্কের জায়গাটা কিন্তু ভীষণ ভীষণভাবে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করতে হবে এবং জীবনের সফলতার পথে এই বিষয়টা কিন্তু আপনাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে এবং মান্যতা দিতে হবে। তাহলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনারা আর এক ধাপ এগিয়ে যেতে পারবেন এবং জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। পরবর্তী যেই কাজটি মীন রাশির জাতক জাতিকাদেরকে একদম বন্ধ করে ফেলতে হবে তাহলে অতিরিক্ত পরিমাণ খরচ ও বিলাসিতা, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ খরচ করে চলেছেন, খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতে পারছেনই না। যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেরিয়ে চলেছে, আপনার নিজের প্রয়োজন হোক, সংসারের অন্য মানুষজনের প্রয়োজন হোক, কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে বেড়ানো যাওয়ার জন্য হোক, যে কোনো দিক থেকে আপনার খরচপাতিটা একদম বেড়ে চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টাকে আপনাকে অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে। যেখানে খরচ করা যায়, যতটা কম খরচ করা যায় ততটাই কিন্তু আপনি খরচ করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে একদম এড়িয়ে চলতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনি অতিরিক্ত পরিমাণ বাড়তি খরচ করে ফেলছেন, বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচ বেশি করে ফেলছেন, তো এই যে প্রবণতা, এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে অবশ্যই কমাতেই হবে। আপনি মীন রাশি, আপনি ভেবে দেখুন, আপনি আগে তো এরকম ছিলেন না, আগে তো এরকম বিলাসবহুল এত জীবন কাটাতেন না, যার কারণে আপনার আর্থিক সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি ছিল আগে। কিন্তু বর্তমানে অতিরিক্ত স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে, অতিরিক্ত বিলাসবহুল জীবন কাটাতে গিয়ে আপনি কিন্তু খরচের জায়গাটায় কোনো লাগাম টানতে পারছেন না। কেন? অতিরিক্ত খরচপাতির জন্যই তাই আপনি কিন্তু ধীরে ধীরে জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক জায়গায় আপনি কিন্তু বাধা বিপত্তিগুলি পেয়ে যাচ্ছেন, যেটার জন্য আপনার পরিবারের আয় উন্নতির দিক থেকে, আপনার কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে এবং যে কোনোভাবে আপনার অর্থ সেভিংসের জায়গাটা কিন্তু ধীরে ধীরে আপনি পিছিয়ে পড়ছেন। তো এই যে খরচপাতির জন্যই, এই যে খরচপাতি বেড়ে যাওয়ার জন্যই আপনি কিন্তু মাঝে মধ্যে টেনশনেও পড়ে যাচ্ছেন। পরিবারের আর্থিক বাধা বিপত্তিগুলিকে তো দূর করতে পারছেনই না, উপরন্তু যে কোনো না যে কোনোভাবে আপনাকে প্রয়োজন আবার লোন নিয়ে ফেলতে হচ্ছে। তো এই বিষয়গুলি, এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে আজ থেকে দূরে সরিয়ে রাখতে হবে। তবে এবার থেকে কিন্তু আপনি এই বিষয়গুলিকে মিটিয়েও ফেলতে পারবেন এবং সফলতাও ফিরে পাবেন। কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, মীন রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহগতির যে পরিবর্তন আসতে চলেছে, বিশেষ করে বলতে গেলে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র কিংবা রবির যে শুভভাবে অবস্থান আপনার রাশির সাপেক্ষে আসতে চলেছে, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাকে এবার নানা দিক থেকে শুভ চিন্তা চর্চা করার শুভ বুদ্ধি দেবে। এরপর কিন্তু আপনারা সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনার এরপর লাভবান হতে পারবেন। তো এই যে সময়টা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় আসতে চলেছে আগামীতে বা ভবিষ্যতে। তো আজ থেকে এই বিষয়গুলির প্রতি আপনি নজর দেওয়ার চেষ্টা করুন এবং আপনার গোল্ডেন টাইমটা শুরু করুন। এরপর স্যার পরবর্তী যে বিষয়টি আপনাকে বন্ধ করতে হবে সেটা হলো স্টুডেন্টদের ক্ষেত্রে বা যারা পড়াশোনা করছেন পড়ুয়াদের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু এটি চরম ভুল হয়ে দাঁড়িয়েছে। কি না যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছেন না, পড়াশোনার জায়গাটায় আপনাদের একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি বা আপনারা সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই যে বিষয়গুলি কিন্তু আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে যেরকম টার্গেট নিয়ে এগোতে চাইছেন সেইভাবে তো এগোতে পারছেনই না, একটা অন্যমনস্ক ভাব, একটা অমনোযোগী ভাব, যা কিন্তু আপনার সফলতার পথে যে কোনো এক্সামে সাকসেস পাওয়ার পথে আপনাকে কিন্তু বারংবার বাধা দিচ্ছে। কোনো টার্গেট ফিক্স করছেন যে এইরকমভাবে এগিয়ে যাবেন বা কোনো মোটিভেশন নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু কিছুদিন পর সেই জায়গাটা থেকে আপনি কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু যে কোনো এক্সামে আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু লো হয়ে যাচ্ছে। তাই আজ থেকে এই বিষয়গুলি কিন্তু আপনাকে বন্ধ করতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতার পথে, চাকরি প্রাপ্তির পথে আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। এগুলি করতে পারলেই আজ থেকে আপনার কিন্তু শুভ সময় শুরু হবে, আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মারফত আপনার গায়ে যে বেকারত্বের ট্যাগ লেগে গিয়েছিল সেই বেকারত্বের জ্বালাটা থেকে আপনি এবার বেরিয়ে আসতে পারবেন। তো আজ থেকেই যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার জন্য চেষ্টা চরিত্র করছেন, তারা কিন্তু আজ থেকেই এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং লক্ষ্য স্থির করে এগিয়ে যান, কেন ভবিষ্যতে আপনাদের গ্রহগতির যে অবস্থান রয়েছে তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। পরবর্তী যে চরম ভুলটি মীন রাশি জাতক জাতিকারা দিনে দিন করে চলছে সেটি হলো না, আপনাকে যেটা বন্ধ করতে হবে তা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু অপরের কথা শুনে অপরের বুদ্ধিতে বেশি চলছেন। আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, আপনার নিজস্ব যুক্তি বুদ্ধি চিন্তা চর্চা, আপনি মীন রাশি বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি, আপনার নিজস্ব যুক্তি বুদ্ধিগুলিকে গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যজনের কথার উপর বেশি প্রাধান্য দিচ্ছেন, অপরের কথা শুনে আপনি বেশি বিচলিত হয়ে যাচ্ছেন, বেশি টেনশন করছেন, যার জন্য কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে কিন্তু নানা রকম বাধা আসছে। তো এই যে বিষয়গুলি, এইগুলি কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি মীন রাশি, আপনি জলতত্ত্বের রাশি, আপনি বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি, তবুও আপনি নিজস্ব যে চিন্তা চর্চা, নিজস্ব যে বুদ্ধিদীপ্ত ভাব, সেইগুলি না করে আপনি অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিচ্ছেন, যার কারণে কিন্তু আপনার জীবনটা ধীরে ধীরে রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় ভরে যাচ্ছে। তাই যত আপনি ডিমোটিভেট করে দেয় আপনাকে, এই রকম লোকেদের থেকে যত দূরে থাকতে পারবেন, যত নেগেটিভ চিন্তাভাবনার মানুষদের থেকে দূরে থাকতে পারবেন, ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে আপনি কিন্তু পুনরায় সঠিকভাবে রাস্তাগুলিকে বের করতে পারবেন। পরবর্তী যে বিষয়টি আপনাকে বন্ধ করতে হবে, বিষয়টা হলো যে যারা আপনাকে অবহেলা করে, আপনার কোনো বন্ধু বা কোনো কুটুম্ব, কোনো প্রিয় মানুষ যারা আপনাকে দিনের দিন, দিনের পর দিন ভালোবাসার মানুষ অবহেলা করে চলেছে, আপনি তাদের পিছনেই কিন্তু বেশি ঘুরঘুর করছেন। আপনাকে অপবাদ দিচ্ছে, আপনাকে বদনাম দিচ্ছে, তা সত্ত্বেও আপনি কিন্তু তাদের পিছনেই বেশি ঘুরছেন, তাদেরকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়টা কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু জীবনটা দুঃখময় জীবন হয়ে উঠবে। তাই এই বিষয়টি কিন্তু আজ থেকে অবশ্যই বন্ধ করার চেষ্টা করুন। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে ভবিষ্যৎ জীবনটা আপনাদের আরও সুন্দর ও মধু।